নমস্কার বন্ধুরা, tatai_Maa_Baba_vlog আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পোড়া মশলা দিয়ে চিকেনের রেসিপি। এটা খেতে একটু অন্যরকম, তবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে আপনারাও দেখে নিন আমি আজকে কিভাবে তৈরি করছি পোড়া মশলা দিয়ে এই চিকেনের রেসিপিটি।
আমি এখানে চিকেনগুলোকে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, টক দই ও তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব।
চিকেনটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে।
মশলা বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা জালির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, আর লঙ্কাগুলোকে আমি পুড়িয়ে নিচ্ছি।
লঙ্কাগুলোকে পুড়িয়ে নিয়েছি। এবার আমি একটি জালিতে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা গোটা টমেটো, অর্ধেকটা ক্যাপসিকাম, রসুন আর আদা। এগুলোকেও এখন আমি একইভাবে পুড়িয়ে নেব।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর ক্যাপসিকামকে আমি পুড়িয়ে নিয়েছিলাম, আর এগুলোকে এখন আমি পেস্ট করে নেব। পোড়া মশলাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি শুরু করে দেব রান্না, আর তার জন্য আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষে তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো ছেড়ে দিব এর মধ্যে। দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো। এখন আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে আর আমি তুলে রেখেছি একটি পাত্রে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, আর তার জন্য আমি এখানে ছেড়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নের রং পরিবর্তন হয়ে গিয়েছে, তাই এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের রং পরিবর্তন হওয়া অবধি আমি পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ছেড়ে দিলাম। এইভাবে কিছু সময় আমি আঁচ বাড়িয়ে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নেব। চিকেনটাকে এভাবে কিছু সময় নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পোড়া মশলাটা। পোড়া মশলাটা দেওয়ার পরে আমি সামান্য নুন দিচ্ছি, কারণ আমি চিকেনের মধ্যে অলরেডি নুন দিয়েই ম্যারিনেট করেছিলাম।
আমি আঁচ কমিয়ে দিয়েছি এবং এভাবেই আমি ঢেকে রেখে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেনটা কষে এসেছে আর আমি এর মধ্যে এখন আলুগুলোকেও দিয়ে দিয়েছি। এখন আরেকটু সময় খুব ভালো মতন কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি।
আমি কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন যেহেতু আমি আবার জল দিয়েছি সেজন্য এখন জলটাকে আর একটু সময় ফুটিয়ে নেব চিকেনের সাথে।
তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো আর পরিবেশন করে ফিরে আসবো আপনাদের সামনে।
পোড়া মশলা দিয়ে চিকেনের এই রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন রঙটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।